নমস্কার, আজকে বিশেষ কিছু আলোচনা করবো আপনাদের কাছে, খুব ভালো লাগবে, খুব ইন্টারেস্টিং আপনাদের কাছে প্রোগ্রামটা দিচ্ছি। কেন আপনারা আমার হয়তো মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফল, আমার বা অন্যদের যা যা প্রোগ্রাম ছাড়ছে প্রত্যেক প্রোগ্রাম শুনছেন, আপনাদের মিলছে বা মিলছে না, যাই হোক সে আমার ক্ষেত্রে বা অন্য যার ক্ষেত্রে আপনার শুনছেন। কিন্তু আজকে বলবো এই যে আমাদের 12টা মাস, প্রত্যেকটা বছরই 12টা মাস, অর্থাৎ জানুয়ারি থেকে একদম ডিসেম্বর মাস, অলরেডি জানুয়ারি মাসটা আমরা চলে গেছে। প্রত্যেক মাসেই আমাদের কিছু না কিছু আমরা আনন্দ, কিছু না কিছু প্রবলেম, কিছু না কিছু মানে অস্বস্তি, কিছু না কিছু ঝামেলা, উটকো ঝামেলা আমরা হয়তো জড়িয়ে পড়ি। তখন আমরা ঘাবড়ে যাই, এটা যে আগে থেকে জানতাম তাহলে এতটা প্রবলেম হয়তো সাফার করতে হতো না, কি করবো অগত্যা হয়ে গেছে, তখন আমাদের সেটা মেনে নিতে হয়। এমন কোনো বছর যায়নি কোনো মানুষের যে সারাটা বছরই আপনার হ্যাবক গেছে, খুব রেয়ার কেস হয়তো গেছে এরকম, একদম বলবো তা না, গেছে, কিন্তু খুব রেয়ার মানুষ এরকম আছে যে সারাটা বছরই আপনার ভালো গেছে। কিন্তু দেখা গেল এমন একটা মাস আপনার জন্য সারাটা মাস ভালো গেল, একটা মাস হয়তো এমন ডিস্টার্ব হয়ে গেল। তাহলে আজকে আমি সেরকমই আপনাদের যে প্রেজেন্টেশন দেব, সেমনই আপনাদের যে প্রেজেন্টেশন দেব যে এই 12 রাশির, অর্থাৎ 12 রাশির 12 মাস, অর্থাৎ মেষ টু মিন 12 মাস অলরেডি আপনার জানুয়ারি মাসটা কেটে গেছে, অতটা ইন্টারেস্ট হবে না, ফেব্রুয়ারি মাসে অনেকটা দিন কাটিয়ে ফেলেছেন। সুতরাং আপনাকে বলবো আজকে যে আগামী যে 11টা মাস আছে, সুতরাং আপনাদের কেমন যাবে মেষ টু মিন, খুব ইন্টারেস্টিং। তাহলে আপনাদের কাছে মাসিক রাশিফল শুনছেন, সেটা সেটা গুলিয়ে ফেলবেন না কিন্তু, এটা যে আমি ওখান থেকে কিছুটা শর্ট করে না আপনাদের কাছে প্রেজেন্ট দেবো করা। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশিকে কোন সময়টা আপনাকে সতর্ক থাকতে হবে? আপনাকে বলবো আপনি কিন্তু ফেব্রুয়ারি মাসটা, এপ্রিল মাসটা এবং জুলাই মাসটা এবং জুনের শেষের দিক থেকে জুলাই মাসটা আপনাকে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। কোনো কোনো সময় আপনার মাথায় প্রচন্ড গরম হয়ে যাবে, হওয়া কাজ বিগড়ে যেতে পারে, আপনাকে লোকে ভুল বুঝতে পারে, আপনি লোককে ভুল বুঝতে পারেন, কোনো কাজ এক চান্সে হবে না, দেখবেন কাজটা বিগড়ে যাবে। ফেব্রুয়ারি মাসটা আপনার মাঝে মাঝে, বিশেষ করে ফেব্রুয়ারি মাসে আপনাকে দেখবেন হওয়া কাজ আপনার বিগড়ে যাচ্ছে, আপনার মাঝে মাঝে নিজের প্রতি একটা বিতৃষ্ণা এসে যাবে। আপনি যদি বিবাহিত হন, স্বামী স্ত্রীর মধ্যে একটা ভুল বোঝাবুঝি হতে পারে এবং আপনার পার্টনারের কোনো কথায় আপনি খুব আঘাত পেতে পারেন। এগুলো কিন্তু আপনার সতর্ক থাকতে হবে। এবং আপনাকে জুনের 25-26 তারিখ থেকে আপ টু জুলাই মাস আপনার ক্ষেত্রে কিন্তু কাজের জায়গায় আপনি সমস্যায় পড়বেন। আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, মানে মুখের ভাষা ঠিক রাখতে হবে, লোকেদের তর্ক বিতর্কে জড়াবেন না, আপনার ভালো সম্পর্ক নষ্ট হবে আপনার ব্যবহারে, ব্যবহার কন্ট্রোল, আপনার মুখের ভাষা আপনার খুব খারাপ, রেগে গেলে কর্কশ হয়ে যাবে। এই সময় কিন্তু আপনার ক্ষমতা অপব্যবহার করে ফেললে আপনার কিন্তু অনেক সুযোগ হাতছাড়া যাবে। আপনি ক্ষমতা অপব্যবহার করতে গিয়ে আপনাদের পরে আপনাকে অনুশোচনা করতে, বি কেয়ারফুল বৃশ্চিক রাশির লোকেরা, দেখেন সুস্তরে আপনার সম্পূর্ণ নষ্ট হয়ে গেল। অবশ্যই হয়তো কিছুটা আপনাদের সাথে মিলছে, কিন্তু সবারই কি এক হবে তা নয়, কিন্তু আপনারা তাও বলেন সতর্ক থাকতে যে সময়গুলো বললাম। আর যদি দেখছেন কোনো সাফার করছেন, এরকম প্রবলেম অ্যারাইজ হচ্ছে, কনসাল্ট করবেন কারোর কাছে, যদি অ্যাস্ট্রোলজি মানেন, জ্যোতিষ মানেন, সে আপনার প্রপার গাইড দেবে এবং সেখান থেকে আপনার অনেকটা রিলিফ দেবে, কিন্তু কিছুটা হলেও কিন্তু আপনার কষ্ট অনুভব করবেন। ওভারঅল প্রেডিকশন দিলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করতে হলে বুকিং ফোন করবেন। নমস্কার।